আসসালামু আলাইকুম, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার, স্বাগতম 2026 সাল। আজ আমরা আরেকটা নতুন বছরে পা রাখলাম। একটা নতুন ক্যালেন্ডার, নতুন দিন, নতুন সকাল, আর সবচেয়ে বড় কথা, নিজেদের নতুন করে গড়ে তোলার আরেকটা সুযোগ। 2025 সাল আমাদের জীবনে অনেক কিছু দিয়ে গেছে। কিছু হাসি, কিছু আনন্দ, আবার কিছু না বলা কষ্ট, কিছু না বলা ব্যথা। কিছু স্বপ্ন পূরণ হয়েছে, কিছু স্বপ্ন হয়তো মাঝপথে থেমে গেছে। কিছু মানুষ আমাদের জীবনে থেকেও দূরে চলে গেছে, আর কিছু মানুষ নীরবে পাশে থেকে আমাদের শক্তি হয়ে দাঁড়িয়েছে। আজ নতুন বছরে দাঁড়িয়ে আমি বলতে চাই, পুরাতন বছরের দুঃখ কষ্টগুলোকে একটু সম্মান দিয়ে বিদায় দাও, কারণ সেই কষ্টগুলোই তোমাকে আজকের তুমি বানিয়েছে। নতুন বছর মানে শুধু তারিখ বদল নয়, নতুন বছর মানে নিজেকে আরেকবার সুযোগ দেওয়া, নিজের ভুলগুলো বুঝে নেওয়া, নিজের শক্তিটাকে আবার চিনে নেওয়া। 2026 সালে আমরা চাইলে আমাদের জীবনটা বদলাতে পারি। একদিনে না, এক মাসে না, কিন্তু ধীরে ধীরে ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে। এই বছরে আমরা শিখব কম অভিযোগ করতে, বেশি কৃতজ্ঞ হতে, কম রাগ করতে, বেশি ধৈর্য ধরতে। নিজেকে ভালোবাসতে শিখলে জীবন আপনা আপনি সুন্দর হয়ে যায়। জীবন কখনো একদম সোজা হয় না। সবাই হাসে, কিন্তু সবার হাসির পেছনে গল্প এক না। কেউ লড়াই করে পড়াশোনার সাথে, কেউ লড়াই করে সংসারের সাথে, কেউ লড়াই করে নিজের ভেতরের ভাঙনের সাথে। 2026 সালে একটা জিনিস মনে রাখবে, তুমি একা নও। তোমার কষ্টটা অমূল্য, তোমার চেষ্টা মূল্যবান। নিজেকে ছোট করে দেখো না। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, সেখান থেকে আরেক ধাপ সামনে যাওয়াই বড় সাফল্য। আজকের এই নতুন বছরের দিনে আমরা ঘরেও ছোট্ট করে আনন্দ ভাগ করে নিয়েছি। নতুন বছর মানে শুধু বাইরে বড় অনুষ্ঠান নয়, পরিবারের সাথে একসাথে থাকা, একই টেবিলে বসে খাওয়া, এই ছোট ছোট মুহূর্তই আসলে জীবনের সবচেয়ে বড় উৎসব।
আজ হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে বাসায় কিছু বিশেষ রান্না করেছি, ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে। আমি পোলাও রান্না করেছি, মুরগির মাংস রান্না করেছি, সাথে বেগুন ভাজি, রোস্ট, সবগুলো আইটেমই খুব সুন্দর করে মন দিয়ে রান্না করা হয়েছে। রান্নার স্বাদ শুধু মশলা নয়, রান্নার স্বাদ থাকে ভালোবাসায়। আজ পরিবারের সবাই মিলে একসাথে নতুন বছর শুরু করেছি। হাসি, গল্প, দোয়া, এই মুহূর্তগুলোই জীবনের আসল সম্পদ। আমরা চাই এই বছরটা যেন সবার জন্য ভালো কাটে। স্বাস্থ্য ভালো থাকুক, মন শান্ত থাকুক, আর সংসারে থাকুক ভালোবাসা। 2026 সালে নিজেকে একটা কথা দাও, তুমি আর আগের মতো ভেঙে পড়বে না। কষ্ট আসবে, কিন্তু তুমি হার মানবে না। আজ থেকে সিদ্ধান্ত নাও, নিজের লক্ষ্যটা পরিষ্কার করবে, নিজের সময়ের মূল্য দেবে, নিজের স্বপ্নকে গুরুত্ব দেবে। একদিন না হোক, এক বছর পরে তুমি নিজেই বদলবে। এই সিদ্ধান্তটাই আমার জীবন বদলে দিয়েছে। এই ভিডিওটা যদি তোমার একটু মনে শান্তি এনে দেয়, একটু আশা জাগায়, তাহলে আমার এই পরিশ্রম সার্থক। তোমরা সবাই নিজের খেয়াল রেখো।
মন খারাপ হলে কাউকে বলো, নিজেকে একা ভেবো না। সবশেষে আমি মন থেকে চাই ২০২৬ সাল যেন আমাদের জীবনে আলো নিয়ে আসে, ভাঙা মনগুলো জোড়া লাগুক, অপূর্ণ স্বপ্নগুলো নতুন পথ পাক। নতুন বছর মানে নতুন করে শুরু। আজ না হোক কাল তোমার ভালো দিন আসবেই। হ্যাপি নিউ ইয়ার ২০২৬। জীবনটা খুব ছোট, কিন্তু অনুভূতিগুলো অনেক গভীর। আজ যারা পাশে আছে তাদের মূল্য দাও। আজ যে মুহূর্তটা হাতে আছে সেটাকে ভালোবাসো। ২০২৬ সাল যেন আমাদের জীবনে কম কষ্ট, বেশি শান্তি, কম হতাশা, বেশি আশা নিয়ে আসে। নিজের যত্ন নিও, নিজের স্বপ্নকে অবহেলা করো না। আজ এখানেই শেষ করছি একটা বিশ্বাস নিয়ে। ভালো দিন আসতে সময় লাগে, কিন্তু ঠিকই আসে। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের চেষ্টা চালিয়ে যাও। তোমার জায়গাটা কেউ দখল করতে পারবে না। ২০২৬ সাল হোক আমাদের নিজেদের প্রমাণ করার বছর। আমি চেষ্টা করেছি আমার এই রান্নার ভিডিওতে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আল্লাহ হাফেজ।